প্রাণ বিসর্জন দিয়ে প্রতিহত করতে আপনারা কারাগারে প্রস্তুত হয়েছেন। এবারে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব মাজলুম জননেতা আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ আয়োজিত আজকের এই মিছিল পূর্ব বিক্ষোভ সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর জমিয়তের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী সাথী ভাইয়েরা, আমরা স্পষ্ট বলতে চাই, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ ঐতিহাসিকভাবে আগ্রাসী শক্তির বিরুদ্ধে লড়াই করা একটি সংগঠন। জমিয়ত উলামায়ে ইসলাম ভারত উপমহাদেশে ইংরেজ সাম্রাজ্যবাদের পতন ঘন্টা বাজিয়ে দেওয়া সংগঠন। দেশ বিভক্তির আগে নাম ছিল জমিয়ত উলামায়ে হিন্দ, বিভক্তির পরে নাম হয়েছে জমিয়ত উলামায়ে ইসলাম। এতটুকুই পার্থক্য। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে মুক্তিকামী স্বাধীনতাকামী জনতার পক্ষে সুদৃঢ় অবস্থান গ্রহণকারী সংগঠনের নাম জমিয়তে উলামায়ে ইসলাম। 2021 সালে মোদী বিরোধী আন্দোলনে এই সংগঠনের এক ডজনেরও বেশি সিনিয়র নেতৃবৃন্দ ফ্যাসিবাদী শাসকের রোষানলে পড়ে কারা ভোগ করেছে। 2024-এর রক্তস্নাত জুলাইয়ে শুরুতেই জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ প্রেস কনফারেন্সের মাধ্যমে আন্দোলনকারী ছাত্র জনতার প্রতি একাত্মতা সংহতি প্রকাশ করেছে। রক্তস্নাত জুলাইয়ের শেষে আরেকটি সংবাদ সম্মেলন করে মাঠে কর্মসূচি দিয়ে আন্দোলনকারী জনতার সাথে ময়দানে নেমে।